মেয়েদের যে বাবারা আছেন, মেহেরবানি করে আপনারাও ভালো হয়ে যান। বিয়ের সময় আসলে সরকারি চাকরিজীবী খোঁজা বাদ দিয়ে দেন। মেয়ের বয়স মাত্র 18-19, তার সঙ্গে টাকলা কখনো মানায় না, মানায় না, মানায় না। এইটা কে দিয়েছে ভাই? হুজুর, I love you, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। কাজ দেখছেন, এই দেখেন কি করছে। কোন মেয়ের চেহারা যদি একটু সুন্দরী হয়, আল্লাহ রে আল্লাহ, এর পেছনে যুবকদের লাইন লেগে যায়, আর মেয়েটার ভাব আকাশচুম্বী হয়ে যায়। অথচ কেউ যদি কাউকে ভালোবাসে, এ ভালোবাসা আটকে রাখার ক্ষমতা কারো কাছে নাই। এটা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা, এটা সত্যি ভালোবাসা, ঠিক না বল? কিছু কিছু যুবক ফেসবুকে পোস্ট করে যে জান তোমাকে নিয়ে একদিন মক্কা ঘুরতে যাব, কিন্তু এলাকার মসজিদে সপ্তাহে একবার ছাড়া আর আসেই না। আছে না নাই? একটা কথা মাথায় রাখবা, তুমি যাকে যত বেশি মায়া করবা, সে তোমাকে তত বেশি কষ্ট দিয়ে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আজকে আমার দুপুরবেলায় প্রায় 40,000 টাকার মতো হারিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ কে বললো রে? একজনে আসক্ত হন, 10 নারীতে আসক্ত হয়ে যে পুরুষ জীবন চালায়, সে পৃথিবীতে যাই পাক আর না পাক, সুখ কোথাও খুঁজে পায় না। অনেকে লেখালেখি করে হুজুর নাকি যুবকদেরকে নিয়ে বেশি কথা বলে, আর আসিফ হুজুর নাকি ভালোবাসার কথা বলে। আরে ভাই, আমি আসিফ হুজুর মানেই তো শুধু ভালোবাসা। তো ভালোবাসার কথা আমি বলবোই, এটা কারণ দ্বীন ওয়ান নাসিহা, ইসলাম মানেই তো ভালোবাসা। সুবহানাল্লাহ পড়ে। প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে ফেলো আজ থেকে। তোমার প্রোফাইল পিকচার মেসির ছবি থাকবে না, তোমার প্রোফাইল পিকচার নেইমারের ছবি থাকবে না, তোমার প্রোফাইল পিকচার থাকবে ডক্টর জাকির নায়েকের ছবি, মিজানুর রহমান আজহারির ছবি থাকবে তোমার প্রোফাইল পিকচারে। আলেম ওলামার ছবি দিবা, মক্কার ছবি দিবা, কোরআনের ছবি দিবা। কোন বিধর্মী মেসি নেইমারের ছবি মুসলমান যুবকদের প্রোফাইল পিকচার হতে পারে না।